কেমন আছো? তোমাদের দোয়াতে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস আজকে কেমন আছো? তোমাদের দোয়াতে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস আজকে যারা যারা গেমে ঢুকছো তাদের কিন্তু একটা সমস্যার মুখোমুখি হচ্ছ যে গেমে ঢুকে তোমরা গেমে ঢুকতে পারতিছো না। কারণ কি শোনো, এক নাম্বার যে কারণটা, সে কারণটা হচ্ছে আজকে লগ ইন সার্ভারের একটা সমস্যা আছে। সার্ভারের সমস্যার জন্য তোমরা ঢুকতে পারছো না। তো কয়েক মিনিট দেরি করো কিংবা কয়েক ঘন্টা দেরি করো, তারপরে ঠিক হয়ে যাবে। তো গাইস অনেকেই কিন্তু অনেক জায়গায় ভিডিও দেখতেছো, কেউ কেউ বলতেছে আইডি ব্যান্ড হয়ে যাবে, কেউ কেউ বলছে সার্ভার সমস্যা। তো গাইস এই কথাটাই ঠিক যে আজকে সার্ভার, তো কোনো চিন্তা করার সমস্যা নাই। তো কারো আইডি কিছু হবে না, ব্যান্ডম্যান কিছু হবে না, ফালতু কথা বাদ দাও। তো গাইস তাহলে আজকে শুধু গেমে ঢুকতে পারবো না, কয়েক ঘন্টা দেরি করলে সার্ভারটা ঠিক করে দেবে। তো গাইস এই হলো আজকের ভিডিও। তো সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।